আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইল চালু আছে কিন্তু ডিসপ্লে আলো দেখাইতেছে না, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো আপনার মোবাইলে হঠাৎ করে দেখা যায় আপনার মোবাইলে অন আছে কিন্তু আপনার ডিসপ্লে আলোটা শো করতেছে না। এখন আপনি একটা চিন্তার মধ্যে পড়ে গেছেন যে আপনি এটা কীভাবে সমাধান করবেন বা আপনি এটা কীভাবে আপনি সলভ করবেন বা মেকার কাছে নিয়ে যাবেন, বিভিন্ন চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেছেন। তো আপনার মোবাইলে দেখা যায় আপনার মোবাইলটা ডিসপ্লে গেছে না এবং কি আপনার মোবাইলে কোনো চাপও লাগছে না, হঠাৎ করে মোবাইলটা অন আছে কিন্তু আপনার ডিসপ্লে আলোটা দেখাইতেছে না। তো আজকের ভিডিওটা ক্লিয়ারলি দেখলে আপনি বুঝতে পারবেন এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো আমাদের কিন্তু এই সমস্যাটা অনেকেরই দেখা দেয়, আমাদের মোবাইল অন থাকে কিন্তু ডিসপ্লে আলোটা দেখায় না এবং ডিসপ্লে আলোটা শো করে না। তো এটা কিন্তু আপনার মোবাইলে সেটিংসের মাধ্যমে আপনি খুব সহজে সমাধান করতে পারবেন। এটা কিন্তু আপনার মেকার কাছে যেতে হবে না, এমনকি আপনার কোনো টাকা পয়সাও খরচ করতে হবে না। তো ভিডিওটা ফুললি দেখেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনি আপনার মোবাইলের সমস্যার সমাধান করতে পারবেন। তো যাদের মোবাইলে অন আছে এবং কি ডিসপ্লে আলোটা শো করতেছে না, তো আমাদের মোবাইলে কিন্তু তিনটা বাটন থাকে, একটা হলো আপনার পাওয়ার বাটন আর দুইটা কিন্তু সাউন্ড অন অফ করার জন্য বাটন থাকে। তো যাদের মোবাইলে এই সমস্যাটা দেখা যাচ্ছে তারা কি করবেন, আপনি বাঁ হাত দিয়ে বা ডান হাত দিয়ে তিনটা বাটন একদম চাপ দিয়ে ধরে রাখবেন। তো যেহেতু আমি এখানে স্ক্রিন ভিডিও করতেছি তো আপনাদেরকে দেখাইতে পারলাম না, আপনারা একটু ভালো করে বুঝে নিন, তাহলে কিন্তু আপনি সমাধান করতে পারবেন। তো আপনার মোবাইলে তিনটা বাটন কিন্তু থাকে, একটি কিন্তু অন অফ করার জন্য পাওয়ার বাটন, এবং কি আমরা যখন গান শুনি সেইগুলো বাটন কিন্তু থাকে অন অফ করার জন্য, এবং কি আমরা লক করার জন্য কিন্তু একটি বাটন থাকে। তিনটা বাটন একদম তিন আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন, যতক্ষণ পর্যন্ত আপনার মোবাইলটা অন না হয়েছে ততক্ষণ পর্যন্ত আপনি চাপ দিয়ে ধরে রাখবেন। যদি আপনার দুই মিনিট সময় লাগে তাহলে আপনি দুই মিনিট আপনার এই তিন আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন একসাথে, এক পিস করে ধরলে কিন্তু আপনার হবে না, একসাথে চাপ দিয়ে ধরে রাখবেন যতক্ষণ পর্যন্ত আপনার মোবাইলটা অন না হয়েছে। যখন আপনার মোবাইলটা অন হয়ে যাবে তখনই কিন্তু আপনার মোবাইলে এই সমস্যাটা একদমই চিরতরে সমাধান হয়ে যাবে। তো এই ভিডিওটা কিন্তু আপনার এরকমভাবেই মোবাইল অন থাকলে ডিসপ্লে আলো চলে গেলে সমাধান করতে হয়। তো ভিডিওটা মনে হয় ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর প্লিজ যদি ভিডিওটা দেখে উপকার আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।